ইউনাইটেড পাকিস্তানের একটি ছাত্র সংগঠন ছিল জমিয় তোলাবা সেটার প্রেসিডেন্ট ছিলেন তোমরা জানো মুজিবুর রহমান উনিশশো সালে একটি দল গঠন করেন সেটিতে পাকিস্তান মুসলিম ছাত্রলীগ সেটিও ইউনাইটেড ছিলেন পুরো পাকিস্তানে যেহেতু তখন একটা দেশ ছিল নিজামি মালানা নিজামি সাহেব সেটি ছাত্র সংগঠনের প্রধান ছিলেন ওনাকে বলা আছে যেহেতু উনি প্রধান ছিলেন এজন্য সুপ্রিয়র রেসপন্সিবিলিটি হিসেবে ওনার দায়িত্ব পদ এজন্য এই জন্য উনি নাকি বুদ্ধিজীবীদেরকে হত্যা করেছেন অথ ডকুমেন্টারি প্রমাণিত কোর্টে সাবমিট করা হয়েছে উনিশশো সালে সেপ্টেম্বর পর্যন্ত উনি জমিয়ে তোলাবের প্রধান ছিলেন তাহলে বুদ্ধিজীবী হত্যা হয়েছে দশে দশে ডিসেম্বর তাহলে সুপিরিয়র রেসপন্সিবিলিটি কীভাবে কীভাবে ওনার উপর বর্তায় যে দুজন সাক্ষী দিয়েছেন যে দুজন সাক্ষী দিয়েছেন বুদ্ধিজীবীর মধ্যে একজন ছিল তার ওয়াইফ ওয়াইফ উনিশশো সালে একটা মামলা করেছিলেন সে মামলায় মালোনা নিজামের নাম ছিলেন না উনি একটা বই লিখেছেন যে বইও নাম ছিলেন না কিন্তু পরবর্তীতে পরবর্তীতে শুধুমাত্র যখন একটা অবস্থা ভালো তৈরি হয়েছে শুধুমাত্র তাকে রাজনীতি থেকে মাইনাস করার জন্য পরবর্তীতে নতুন করে নতুন করে বুদ্ধিজীবীর হত্যার একটা মিথ্যা প্রবণ্ডা দিয়ে তাকে ফাঁসিতে ঝুলানো হয়েছে সুতরাং এটার ইতিহাস আমরা গ্যালিলিওকে দেখেছি সক্রেটিসকে দেখেছি মাওলানা নিজামি যখন তাকে ফাঁসির কাছ থেকে নেওয়া হয় তখন ওনাকে বলা হয়েছিল যে দোষ স্বীকার করার জন্য তিনি বলেছেন আমি কোনো ভুল করি নাই আমি কোনো ভুল করি নাই আমি কার কাছে দোষ স্বীকার করব। আমি ভুল করি নাই আমি কারো কাছে দোষ স্বীকার করব না মাওলানা নিজামি তার ছেলেদেরকে বলেছে মাওলানা নিজামী তার ছেলেদেরকে বলেছে তোমরা ধৈর্য ধরো মৃত্যুর দুনিয়াতে হয় না মৃত্যুর ফাইসালা আসমানে হয় সে মাওলানা মতিউর রহমান নিজামী দেশকে সুন্দর করার জন্য তার তাজা রক্তটুকু বিলীন করেছে আজকে পাবনার তোমরা যারা জ্যানজি আছো তোমরা যারা জ্যানজি তোমরা ম্যাচিউড যার ওয়াইফ একটা বই লিখছেন যে বইয়ে মাওলানা নিজামী নাম লিখে নাই যার ওয়াইফ মামলা করেছে সেই মামলা মামলানা নিজামীর নাম নেই যুদ্ধ অপরাধী তিরিশ হাজার অপরাধীর তালিকার মধ্যে মামলানা নিজামীর নাম ছিল না পঁয়ত্রিশ চল্লিশ বছর পরে উদ্ভব হলো তাকে তার বিরুদ্ধে যুদ্ধ অপরাধী এবং মানতাবিরোধী অপরাধের মামলা দেওয়া হলো সুতরাং তোমরা যারা জেনজি আছো তোমাদেরকে জানা উচিত তোমাদেরকে জেনজিকে আমি তিনটি পরামর্শ দিয়ে আমার কথা শেষ করব তিনটি পরামর্শ দিয়ে আমার কথা শেষ করব। তোমরা মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা বিল গেটস এর নাম শুনেছো ঠিক না বিল গেটস একটি বই লিখছেন রোড অ্যাহেড সে বইয়ে তার মা মেরি ম্যাক্সওয়েল বিল গেটসকে তিনটি পরামর্শ দিয়েছেন বললো যে তো চারটি পরামর্শ দিয়েছিলেন বিল গেটস তার বইতে লিখেছে সে চারটি পরামর্শ আমার জীবনকে পরিবর্তন করার জন্য যথেষ্ট ছিল তার মধ্যে প্রথম পরামর্শ হচ্ছে ইউ হ্যাভ টু বি এক্সেপশনাল তোমাকে ব্যতিক্রম হইতে হবে দ্বিতীয় হচ্ছে ড্রিম বিগার তোমার স্বপ্ন হবে বড় তৃতীয় যে পরামর্শটি দিয়েছেন সেটা হচ্ছে বি ইন্ডাস্ট্রিয়াস পরিশ্রম করতে হবে চতুর্থ যে পরামর্শটি দিয়েছে রিড বুক প্রচুর বই পড়তে হবে বি এক্সেপশনাল তোমরা এখানে যারা আছো আগে বলো তো নলেজ ইজ পাওয়ার এখন বলে নলেজ ইজ পাওয়ারলেস উইদাউট স্কিল দক্ষতা বিহীন কোনো ভ্যালু নেই তুমি যদি দক্ষ না দেখবা আমাদের দেশে বর্তমানে প্রায় দশ থেকে পনেরো লক্ষ অনার্স মাস্টার্স পাস বেকার আছে তুমি কোনো অশিক্ষিত মানুষকে বেকার না তুমি কোনো অশিক্ষিত মানুষকে বেকার না বাংলাদেশে অশিক্ষিত মানুষরা বেকার থাকে না বাংলাদেশে শিক্ষিত মানুষরা বেকার থাকে তোমাকে দক্ষতা অর্জন করতে হবে তুমি নিজস্ব কক্ষপথে ঘুরে বলেছিলেন যে সূর্যর পাশে পৃথিবী ঘুরে সেটা বলার কারণে কি ধর্মীয় অবমাননা হয়েছে পরবর্তীতে গ্যালেলিওকে গ্রেপ্তার করা হয়েছে এভাবে মাওলানা মতিউর রহমান নিজামীকেও সেভাবে করা হয়েছে ওনার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে তোমরা অবাক হয়ে যাবা তোমরা নতুন প্রজন্ম তোমাদের জানা উচিত তোমরা জেনজি তোমাদের জানা উচিত তোমরা সত্যকে সত্য বলবা মিথ্যাকে মিথ্যা বলবা তোমরা কালো কালো বলবা সাদাকে সাদা বলবা মতিউর রহমান নিজামী সাহেবের বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে উনিশশো বাহাত্তর সালে একটা লাইন করা হয়েছিল সে দালালাইনে একশো পঁচানব্বই জন যুদ্ধ অপরাধী ছিল সে একশো পঁচানব্বই প্রথমে একশো পঁচানব্বই জন যুদ্ধ অপরাধীকে সিমলা চুক্তি দিল্লি চুক্তির মাধ্যমে পাকিস্তানে হস্তান্তর করা হয় পরবর্তী উনিশশো বাহাত্তর সালে একটা আইন করা হয় চুরাশিটি মামলা হয়েছে মামলা হয়ে সেখানে জনকে সাজা দেওয়া হয় উনিশশো পঁচাত্তর সালে সে সাতশো পঁচাত্তর জনকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তাদেরকে ক্ষমা করে দেয় যে আঠাশশো চুরাশিটি যে মামলা হয়েছে একটা মামলার মধ্যে মাওলানা মতিউর রহমান নিজামের নাম ছিল না ওনারা যখন ওনার বিরুদ্ধে কোনো এলিগেশন পাচ্ছেন না তখন বলেছে সুপিরিয়র রেসপন্সিবিলিটি উনি উনি উনিশশো একাত্তর সালে